ইহুদি খ্রিস্টানদের শিখানো একটা স্লোগান আছে আমাদের দেশে, আল কুরআনের আলো ঘরে ঘরে জ্বালো। তো ঘরে বাইরে কে জ্বালায়? সংসদে জ্বালাইব, সেক্রেটারিয়াট সচিবালয়ে জ্বালাইবে কে? কোরআনের আলো সংসদে না জ্বালানোর কারণে, কোরআনের আলো সচিবালয়ে না জ্বালানোর কারণে, বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন অফিস আদালতে কোরআনের আলো না জ্বালানোর কারণে বড় বড় শিক্ষিতগুলো দেশের সম্পদ চুরি করে, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়। কেন? একমাত্র কোরআনের আলো বিভিন্ন অফিস আদালত, মন্ত্রণালয়ে, সচিবালয়ে বিভিন্ন জায়গায় না জ্বালানোর কারণে আজকে সারা দুনিয়ার সমস্ত হারাম খোররা আজকে হারাম কাজে নিমজ্জিত। কেন? কোরআনের আলো বাইরে না জ্বালানোর কারণে। আজ থেকে যদি শুনেন কেউ এই স্লোগান দেয় আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা একটা মিথ্যা ধোঁকাবাজি স্লোগান। এই স্লোগান হইতে পারে না। স্লোগান হবে আল কোরআনের আলো ঘরে বাইরে জ্বালো। ঘরেও জ্বালাইতে হবে, বাইরেও জ্বালাইতে হবে। আমার মসজিদে কোরআন থাকতে হবে, সমাজে থাকতে হবে, আমার ঘরে থাকতে হবে, অফিসে থাকতে হবে, সচিবালয়ে থাকতে হবে, সমস্ত জায়গায় আল্লাহর কোরআন থাকতে হবে। এখন ধোঁকাবাজের দল আমাদেরকে স্লোগান শিখায় দিল আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আল কোরআনের আলো ঘরে ঘরে না, ঘরে এবং বাইরে সারা দুনিয়াতে আল কোরআনের আলো জ্বালাইতে হবে। সারা দুনিয়াতে কোরআনের আলো না জ্বালানোর কারণে বিশ্ব সন্ত্রাসী, বিশ্ব ধোঁকাবাজেরা এরা নিজেরা সন্ত্রাস করে, ধোঁকাবাজি করে। মুসলমানদেরকে বলে জঙ্গি সন্ত্রাসী, আলেমদেরকে বলে ধর্মান্ধ, আলেমদেরকে বলে জঙ্গি। আলেমরা নাকি দেশের বোঝা, সমাজের বোঝা। কেন বলে? কোরআনের আলো সারা দুনিয়াতে না জ্বালানোর কারণে। যারা বলে হুজুর রাজনৈতিক কথা বলেন কেন, আরে বেটা হুজুর এত রাজনৈতিক বক্তব্য দিবে, তুমি কি দিবা? তুমি কি দিবে? তুমি তো হারাম খায়াও, হারাম করবা কি দিবে? যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে তারাই তো রাজনীতি, কোন ভাবে রাজনীতি করলে জাহান্নাম জাহান্নাম থেকে বাঁচতে পারবা, কিভাবে রাজনীতি করলে জান্নাতে যাইতে পারবা, কিভাবে রাজনীতি রাজনীতি করলে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে শান্তি ফিরে আসবে, এই কথা আলেমরাই তো বলবে। রসুল তো নাই, সাহাবীরা নাই, তাবিঈন তবে তাবিঈন, আইম্মাতুল মুজতাহিদিন কেউ দুনিয়াতে নাই। আলেমরা নবীদের উত্তরসূরি, আলেমরা নবীদের পক্ষ থেকে আপনাদেরকে কোনটা সহিহ রাজনীতি, কোনটা সুস্থ রাজনীতি আর কোনটা অসুস্থ রাজনীতি আলেমরাই বলবে, তোমার মতো হারাম করবে না। মুআজ্জাজ হাজিরিন, বিগত বিগত এক বছর বা দেড় বছর আগে আমাকে একজন বলছিল যে হুজুর উমুক পিসাব রাজনীতি করে কেন, উনি পিসাব মানুষ, পিসাবগিরি করবো, রাজনীতি করে কেন? তখন আমি এই কথাটা ওনাকেও বলছি এবং এখান থেকেও বলছিলাম, দেখেন মনে আছে কিনা। আমি উত্তর দিয়েছিলাম যে আচ্ছা আপনি বলেন রাজনীতি করা ভালো না খারাপ? আপনি যদি বলেন রাজনীতি খুব খারাপ, তাহলে এমন জঘন্য খারাপ কাজটা আপনি করেন কেন?
আর যদি বলেন ভালো, এই ভালো কাজটা একজন আলেম করতে পারবে না কেন? বাংলাদেশের সমস্ত আলেমদের মুরব্বী, বাংলাদেশের বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী এই যে এইটা কামরাঙ্গীর চর, আমাদের হাফিজ হুজুর নাওয়ারাল্লাহু মারকাদাহু, হুজুর রাজনীতি করছেন না? হ্যাঁ, হুজুর রাজনীতি করছেন। অতএব রাজনীতি যদি দেশের কল্যাণে হয়, জনগণের কল্যাণে হয়, দেশের উন্নতির জন্য হয়, আপনি অনেক সময় বেশি ইবাদত বন্দিগি না করতে পারলেও আপনি বেশি ইবাদত বন্দি করতে পারেন, অর্থাৎ ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এই তিন আমলের বাইরে এত বেশি আমল করতে পারেন না। আপনি জনগণের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন, ওই জনগণ এবং দেশের জন্য আপনি কাজ করেন, রাজনীতি করেন যে এটাও আল্লাহ আল্লাহ পাক আপনার আমল নামায় ইবাদত হিসেবে গণ্য করে নেবে। এই জন্য ভাই, আসলে আমরা তো বুঝি না, আমাদের আসলে আসলে আমরা অনেক কিছু জানি না, বুঝি না, কোরআন সম্পর্কে আমাদের ধারণা নাই। কোরআন যে আমাদেরকে কি দিচ্ছেন আমরা যদি তা বুঝতাম, জানতাম, মানতাম, তাহলে সারা দুনিয়াতে মুসলমানরা কোনোদিন পরাজয় হতো না। মুআজ্জাজ হাজিরিন, আজকে দেখেন আল্লাহ কি